পিছু-ডাক কাজী নজরুল ইসলাম। সখী, নতুন ঘরে আমায় পড়বে কি আর মনে? সেথায় তোমার নতুন পূজা, নতুন আয়োজনে, প্রথম দেখা তোমায় আমায়, যে গৃহ ছায় যে আঙ্গিনায়, যেথায় প্রতিধূলি কণায় লতা পাতার সনে, নিত্য চেনার বিত্তরাজে চিত্ত আরাধনে, পুণ্য সে ঘর শূন্য এখন কাঁদছে নিরজনে। সেথা তুমি যখন ভুলতে আমায় আসতে অনেকে গেহ, তখন আমার হয়ে অভিমানে কাঁদত যে ওই গেহ, যেদিকে পানে চাইতে সেথা বাসত আমার স্মৃতির ব্যথা, সে গ্লানি আজ ভুলবে হেথা নতুন আলাপনে। আমি শুধু হারিয়ে গেলাম হারিয়ে যাওয়ার বনে। আমার এতদিনের দূর ছিল না সত্যিকারের দূর, ওগো আমার সুদূর করত নিকট ওই পুরাতন পুর। এখন তোমার নতুন বাঁধন, নতুন হাসি, নতুন কাঁদন, নতুন সাধন, গানের মাতন, নতুন আহ্বানে। আমারই সুর হারিয়ে গেল সুদূর পুরাতনে। সখী, আমার আশাই দুরাশা আজ তোমার পিঠির বর, আজ মোর সমাধির বুকে তোমার উঠবে বাসর ঘর। শূন্য ভরে শুনতে পেনু ধেনু চড়া বনের বেনু, হারিয়ে গেনু হারিয়ে গেনু অস্ত দিগাঙ্গনে। বিদায় সখী, খেলা শেষ এই বেলা শেষের ক্ষণে, এখন তুমি নতুন মানুষ, নতুন গৃহকোণে।